লাচ্ছা সেমাই আর একটি ডিম দিয়ে এত মজার যে নাস্তা হয় আমি তো আগে জানতাম না, আমার আম্মুর থেকে শেখা এই রেসিপিটি। আপনারা অবশ্যই ট্রাই করবেন। প্রথমে নিয়েছি এক কাপ লাচ্ছা সেমাই, আধা কাপের মতো চিনি, চিনি একটু বেশি বা কম লাগতে পারে। তারপর আধা কাপের কম গুঁড়ো দুধ, গুঁড়ো দুধটা আপনারা স্কিপ করতে পারেন, দিলে টেস্ট আরও ভালো আসবে। দিয়ে দিলাম লবণ, লবণ দিয়ে একটা ডিম অ্যাড করে দেব। তারপর হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এখানে আপনাদের সেমাই একটু বেশি বা কম লাগতে পারে, এটা মাখার পর বুঝে নেবেন। আমার একটু সেমাই লেগেছিল, একটু আঠালো ভাব বেশি থাকলে সেমাই অ্যাড করবেন। তো আমি ভালো করে মেখে নিয়ে একটু সেমাই অ্যাড করে দিব, তারপর এক সাইডে রেখে দিব। এই তো আমার সেমাইটা এরকম হয়েছে, একটু আঠালো ভাব থাকবে, সমস্যা নেই। তো একটা কাপ নেব, কাপের মধ্যে একটু তেল মালিশ করে নেব। এটাতে আমি সেমাই শেপগুলো দিব, পিঠার শেপগুলো দিব আর কি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো দিতে পারেন। ভালো করে চেপে চেপে দেব, তাহলে জিনিসটা অনেক সুন্দর হয়ে পড়বে। তো আপনারা দেখতেই পারছেন আমি কিভাবে দিয়েছি। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আপনারা আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। তো আমার সবগুলো পিঠা রেডি। এখন প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব, দিয়ে সেমাইগুলো দিয়ে দিব, পিঠাগুলো দিয়ে দিব আর কি। তো দিয়ে উল্টে পাল্টে আমি কারেন্টে চুলে বেক করেছি ষোলোশো হিটে। এক পাশ ব্রাউন কালার হয়ে গেলে উল্টে পাল্টে নেব। তো আমার ফাইনাল লুক আসতে পাঁচ ছয় মিনিট লেগেছে, এটাতে বেশি টাইম লাগে না। এটাতে মিডিয়াম হিটে আপনারা রাখবেন, তাহলে বেশি রাখলে পুড়ে যেতে পারে। তো আমার ফাইনাল লুক কি জোস লাগছে কালারটা, তাই না? এত ইয়াম্মি খেতে পিঠাটা। আপনাদের বাসায় হুটহাট মেহমান চলে আসলে তাকে সারপ্রাইজ হিসাবে দিতে পারেন। তো আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।